হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, গল্পটি আপনার কেমন লেগেছে জানাতে ভুলবেন না।
সবাইকে কেন বোঝাতে চাইছো তুমি আমায় ভালোবাসো? এমন একটা ভাব করছো যেন আমরা একে অপরকে খুব ভালোবাসি। কেন মিথ্যে নাটক করছো?
মিথ্যা নাটক আমি করতে পারি না। আর হ্যাঁ, আপনাকে আমি ভালোবাসি। আপনার ভালোবাসা আমার দরকার নেই। আমি আপনাকে যতটুকু ভালোবাসি তাই যথেষ্ট আমার জন্য। আর যদি মনে হয় আমি অভিনয় করছি, তাহলে হ্যাঁ, আমি অভিনয় করছি। কারণ ভালোবাসা আর যাই হোক আপনি বুঝবেন না। আমি মরার পর আরেকটা বিয়ে করে খুশি হবেন আশা করি।
রায় কথাগুলো বলে আর দাঁড়ালো না, চলে গেল। আবরার রায়ের যাওয়ার দিকে তাকিয়ে রইল, তারপর বলল,
তুমি আমাকে বুঝবে না। কেন তুমি আমাকে ঠকিয়েছো? আমার কি দোষ ছিল?
অনেকক্ষণ হয়ে গেছে, রায় আসছে না। 15 মিনিট পার হয়ে গেছে। এদিকে আবরার একা একা আর কিছু ভালো লাগছে না। আবরার খুব রাগ হচ্ছে মেয়েটার ওপর। মেয়েটা ইচ্ছে করেই দেরি করছে। আবরার ভাবনা ছেদ করেই রায় রুমে আসলো। রায়কে দেখে আবরার চোখ সরিয়ে নিল। রায় আবরার দিকে তাকিয়ে বলল,
রাগ করার কারণ কি মশাই? মুখটা এমন বাংলার পাঁচের মতো করে রেখেছেন কেন?
আবরার বলল,
আমি কারোর উপর রাগ করিনি।
তা তো মুখ দেখেই বুঝতে পারছি। সাদি ভাই এসেছে, তার সাথে একটু কথা বলতে গিয়ে দেরি হয়েছে।
রায় খেয়াল করলো আবরার মুখের রং পরিবর্তন হয়েছে। রাগে আবরার শরীর কাঁপছে খুব করে। রায় আবরার দিকে তাকিয়ে বলল,
কি হয়েছে আপনার? হঠাৎ রেগে যাচ্ছেন কেন? আমি কি কোনো ভুল করেছি? তাহলে ক্ষমা করে দিন।
আবরার রায়ের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল,
এখানে কেন এসেছো? যাও না তোমার সাদির কাছে, ওর সাথেই তো তোমার।
আবরার আর কিছু বলল না, হঠাৎ থেমে গেল। রায় অস্থির কণ্ঠে বলল,
আপনি কী সব বলছেন? আপনার কথা আমি বুঝতে পারছি না। আর এভাবে রেগে গেলেন কেন সাদি ভাইয়ের নাম শুনে? কি হয়েছে আপনার, বলুন না।
আবরার নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে খুব। আবরার নিজের চোখ বন্ধ করে নিল, তারপর কয়েকটা শ্বাস নিল। রায় আবারও বলল,
কি হয়েছে বলুন না।
আবরার রায়কে বলল,
আমাকে এখন একা থাকতে দাও। যাও সাদির সাথে কথা বলো, যাও।
সাদি ভাইয়ের সাথে আমি কি বলবো? আপনি বরং একটু উঠে বসুন।
রায় কথাটা বলে কাবার্ডের কাছে গেল। তারপর একটা সাদা কাপড় বের করলো। রায় কাপড়টা নিল, আবরার কাছে গিয়ে বলল,
এবার আমার কাছে আসুন।
কেন, কি করবে এটা দিয়ে আগে বলো।
এটা আপনার গলায় বেঁধে দেব।
কেন বাঁধবে এটা?
বাঁধার পরেই দেখতে পারবেন। এবার কাছে আসুন।
কাপড়টা দিয়ে রায় আবরার শরীর ঢেকে দিল। তারপর বলল,
এবার একটু বসুন, আমি আসছি।
রায় একটু পরে নাইফ, রেজার, শেভিং ক্রিম আরও সহ কিছু জিনিস নিয়ে এলো। আবরার রায়ের হাতে এগুলো দেখে বলল,
এগুলো কেন এনেছো তুমি?
আপনার গোঁফ আর চুল কত বড় হয়ে গেছে দেখেছেন? আপনাকে এখন চিড়িয়াখানার হনুমানের মতো লাগছে।
রায় কথা বলে মুচকি মুচকি হাসছে। অপরদিকে আবরার ছোট ছোট চোখ করে রায়ের দিকেই তাকিয়ে বলল,
কি বললে, আমাকে হনুমানের মতো দেখতে?
রায় শান্ত স্বরে বলল, ভুল কি বললাম আমি? বিশ্বাস না হলে একবার আয়নায় নিজের চেহারা দেখে নিন।
রায় কথাটা বলে একটা ছোট্ট আয়না আবরার সামনে ধরলো। আবরার আয়নার দিকে হাঁ করে তাকিয়ে আছে। সত্যি তার চুল আর গোঁফ বেশ বড় হয়ে গেছে, কিন্তু তাই বলে এই পুচকে মেয়েটা তাকে হনুমান বলল? আবরার রাগী গলায় বলল,
আমার চুলদাড়ি তোমার কাটতে হবে না, আমাকে তো হনুমানের মতো দেখতে, আমার লাগবে না গোপ চুল কাটা।
আমি আমার স্বামীর চুল গোঁফ কেটে দেব, তাতে আপনার কি? হ্যাঁ, আর আমার স্বামীকে আমি হনুমান বলবো, আমার যা ইচ্ছা তাই বলবো। আপনি এর মাঝে কথা বলার কে? হ্যাঁ, আমার স্বামীর সেবার কোনো ত্রুটি আমি হতে দেব না। এবার লক্ষ্মীর ছেলের মতো বসে থাকুন।
রায় আবরার চুল আর গোঁফ কেটে ছোট ছোট করে দিয়েছে। আবরার সবটা সময় রায়ের মুখের দিকেই তাকিয়েছিল, একটা কথাও আবরার বলেনি। চুল গোঁফ কাটার পর রায় ভেজা কাপড় দিয়ে আবরার শরীর সুন্দর করে মুছে দিল। আর আবরার শুধু রায়কে দেখছে। রায় ড্রয়ার থেকে একটা মলম এনে আবরার ছোট্ট ছোট্ট কাটা জায়গায় লাগিয়ে দিল। আবরার রায়কে বলল,
এতটা কেন করছো? এই করোনাগুলো না করলে হয় না? সাদি অপেক্ষা করছে তোমার জন্য, আমাকে নিয়ে কেন এত অভিনয় করছো? আমার এসব একদম ভালো লাগছে না, সত্যি বলছি, আমার সাথে অভিনয় করো না।
আবরার কথা শেষ হতেই রায় বলল,
আপনার সাদি ভাইকে নিয়ে এত কেন মাথা ব্যথা বলুন তো? আর সাদি ভাই আমার জন্য অপেক্ষা করছে না, সে খুব ভালো করেই জানে আমি আপনার কাছে আছি। এখন আপনাকে গেঞ্জি পরতে হবে। আপনি আমার কাছে আসুন, আমি পরিয়ে দিতেছি।
আবরারকে সুন্দর মতো কাপড় পরিয়ে দিল রায়। আবরার আর কোনো কথা বলল না। তারপর বিছানায় শুইয়ে দিয়ে বলল।
এখন চুপচাপ শুয়ে থাকুন, আমি আসছি।
আবরার বলল।
কোথায় যাচ্ছ তুমি? তুমি এখন কোথাও যাবে না, এখানেই থাকো।
রায় হাসলো। আবরারের কথা রায় মুচকি হেসে বলল।
আমি শাওয়ার নিতে যাব, আমি বাইরে কোথাও যাচ্ছি না, কিছুক্ষণের মধ্যেই চলে আসব।
আবরার এখন নিজের কথায় নিজেই গালে চড় মারতে ইচ্ছে করছে। রায় নিজের ব্যাগ থেকে কাপড় বের করছিল। হঠাৎ রায়ের মাথায় প্রচণ্ড রকমের ব্যথা শুরু হয়। রায়ের চোখ ঝাপসা হয়ে আসে আস্তে আস্তে। রায় দৌড়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে রায় নিজের মাথায় চোখে মুখে পানি দিচ্ছে। অপরদিকে রায় কেন ওয়াশরুমে গেছে এটা আবরার বুঝতে পারল না। আবরার রায়ের নাম ধরে ডেকেই চলেছে। রায় নিজের মাথায় দু হাত চেপে ধরে আছে। নাক থেকে আবারও রক্ত আসতে আরম্ভ করেছে। রায় বেসিন থেকে পানি নিয়ে নিজের নাক পরিষ্কার করে নিল। অপরদিকে ওপাশ থেকে আবরার রায়কে ডেকে চলেছে। রায়ের চোখে পানি টলমল করছে। রায় চোখের পানি মুছে নিল। তারপর ওয়াশরুম থেকে বের হয়ে এলো। রায়কে দেখে আবরার বলল।
ওভাবে কেন ওয়াশরুমে গেলে? আর আমি তোমাকে কতক্ষণ ধরে ডাকছি, তুমি কেন সাড়া দাওনি? কি হয়েছে তোমার চোখে মুখে হঠাৎ কেন পানি ঝাপটা দিয়েছো?
রায় নিজেকে স্বাভাবিক রেখে বলল।
মাথাটা একটু ব্যথা করছিল, তাই পানির ঝাপটা দিয়েছি।
বেশি খারাপ লাগছে তোমার? ডাক্তার ডাকতে বলবো আমি?
না না, ডাক্তার লাগবে না, আমি ঠিক আছি, আপনি শুয়ে থাকুন।
রায় নিজের ব্যাগের কাছে গেল। তারপর কিছু ওষুধের পাতা বের করলো। রায় ওষুধগুলো থেকে কয়েকটা ওষুধ খেয়ে নিল। আবরার আস্তে করেই বলল।
এটা কিসের ওষুধ তুমি খেয়েছো, আমাকে দেখাও তো।
মাথা ব্যথার ওষুধ। আপনি হঠাৎ আমাকে নিয়ে এত আগ্রহ কেন প্রকাশ করছেন? আমাকে নিয়ে বেশি আগ্রহ দেখাবেন না, তাহলে কিন্তু কাঁদতে হবে। শুয়ে থাকুন।
রায় কথাগুলো বলে ওয়াশরুমে চলে গেল। রায় শাওয়ার নিয়ে সোফায় শুয়ে আছে। রায় আবরার সাথে কথা বলছে না। শরীরটা দিনকে দিন শুধু খারাপই হয়ে যাচ্ছে। মাথা ব্যথায় ঘাড় ছেড়ে যাচ্ছে রায়ের।
আমার যে ক্ষুধা লেগেছে সেই খবর কি কেউ রাখে নাকি? দুপুর যে হয়ে যাচ্ছে সেই খবর তো কেউ রাখে না। আমাকে নিয়ে ভাবার কারোর সময় আছে নাকি? এ বাড়িতে বিদেশেই তো ভালো ছিলাম এতদিন।
প্রচণ্ড মাথা ব্যথার মাঝেও রায়ের খুব হাসি পেয়েছে। আবরার রায়কে খোঁচা মেরে কথাগুলো বলেছে। লোকটা কথা না বলে যে থাকতে পারছে না তা স্বীকার করবে না, উল্টো দোষ রায়কে দিয়েই চলেছে। রায় আস্তে করে উঠে বসলো। তারপর আবরার কাছে গিয়ে বসলো। রায় মুচকি হেসে বলল।
আপনার খুব ক্ষুধা লেগেছে তাই না?
হুম।
রায় বলল।
আমি খাবার নিয়ে আসছি, আপনি একটু অপেক্ষা করুন।
এখন আর কষ্ট করে খাবার নিয়ে আসতে হবে না, আমি পরে খাবো। আমার মাথাটা ব্যথা করছে, তুমি বরং একটু চুলগুলো টেনে দাও।
আবরারকে বড্ড অচেনা লাগছে রায়ের কাছে। মানুষটা আসলে কি চায় রায় বোঝে না। লোকটা এই ভালো তো এই খারাপ। রায়ের ভাবনার মাঝেই আবরার বলল।
কী হলো, দেবে না?
রায় আবরার মাথার কাছে বসলো। তারপর আবরার চুলের ভেতর নিজের নরম হাতগুলো স্পর্শ দিল। রায় আবরার অনেক কাছে বসে আছে। আবরার চোখ রায়ের মাঝে স্থির। ওই চোখের দিকে আবরার তাকাতে চায় না। ওই চোখে আবরার মনে হয় মরণ হবে যে কোনো সময়। না, আবরার কোনো বেইমানের চোখে তাকাবে না। নিজের বেহায়া চোখকে ফিরে নিতে চেয়েও আবার ব্যর্থ প্রতি মুহূর্তে। রায়ের গলার ডান দিকে লালচে তিলটা আবরার চোখের নেশা সৃষ্টি করছে। রায়কে আবরার খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চায়, কিন্তু এই মেয়ে বড্ড ভয়ঙ্কর। দুপুর 2টা বাজে। আবরার গভীর ঘুমে তলিয়ে আছে। রায় নিচে যেয়ে খাবার নিয়ে আসে। আবরার সব কিছু গুছিয়ে নিল রায়। আবরার পাশে বসে কিছুক্ষণ তাকিয়ে থেকে রায় বলল।
আপনি কেন ফিরে এলেন বলুন তো? বিশ্বাস করুন, কিছুদিন আগেও আমি আপনাকে খুব করে চাইতাম। আমি রোজ নামাজে আল্লাহর কাছে আপনাকে চাইতাম, কিন্তু এখন আর চাই না। আমি চলে যাওয়ার পর আপনি আবার বিয়ে করবেন, এই কথাটা ভাবলে বড্ড কষ্ট হয়। আপনাকে ছেড়ে কিভাবে যাব বলুন তো? আমি তো আরও মায়ায় জড়িয়ে যাচ্ছি। এই ভালোবাসা ছেড়ে আমি কিভাবে যাব? আপনি এসে আমার কাজটা যে বড্ড কঠিন করে দিলেন। আপনার নামের শিকলে আমি আটকে যাচ্ছি আবরার।
3 মাস পার হয়ে গেছে। আবরার এখন আগের থেকে সুস্থ। আবরার হাতে একটু ব্যথা আছে, এখন নিজের কাজ নিজেই করতে পারে। আবরার পা এখনো অনেকটাই ভালো হয়ে গেছে, কিন্তু লাঠিতে ভর দিয়ে হাঁটতে হয়। আজ রায় আবরারকে হাসপাতালে নিয়ে গেছে। ডাক্তার বলেছে আবরার আর 1 মাসের মধ্যে একেবারে সুস্থ হয়ে যাবে। রায়ের সেবার জন্য যে আবরার এত সুস্থ তা ডাক্তারও বলেছে, যদিও আবরার এই বিপরীতে কিছুই বলেনি। রায় গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। রায়ের মনটা খুব একটা ভালো না। ড্রাইভার গাড়ি চালাচ্ছে, আবরার ফোনে কথা বলছে আর রায়ের দিকে আর চোখে তাকাচ্ছে। আবরার কথা বলা শেষ করলো, কিন্তু রায় কোনো কথা বলছে না। আবরার এবার নীরবতা ভেঙে বলল।
তোমার না 2 দিন ধরে জ্বর ছিল, ডাক্তার দেওয়া ওষুধ কি খেয়েছো?
রায় আবরার দিকে না তাকিয়ে জবাব দিল।
খেয়েছি।
আজকাল খুব একটা কথা বলো না তুমি, তোমার কি হয়েছে কিছু কি রাই?
রায় এবার ঘাড় ঘুরিয়ে আবরার দিকে তাকালো, তারপর বলল,
আমার আকাশে মেঘ জমেছে আবরার, সেই মেঘ বৃষ্টি হয়ে রূপ নেবে যে কোনো সময়, আর আমি ভেসে যাব কোনো এক না ফেরা দেশে। আমার মন কিভাবে ভালো থাকবে বলুন তো?
তোমার কথার কিছুই বুঝতে পারছি না।
থাক, বুঝতে হবে না। কিছু কথা না হয় অজান্তেই রয়ে যাক, কিছু কথা না হয় একান্তেই আমার হয়ে থাক।
আজকাল রায় কি বলে আবরার বোঝে ওঠে না। আবরার রায়কে বুঝতে চায়, কিন্তু কোথাও একটা বাধা পায় সে। আবরার চায় না অভিমানের দেয়াল পার করে রায়ের কাছে যেতে। আবরার আর রায় বাড়ি ফিরে এসেছে। আফজাল খান ছেলের কাছে গিয়ে বলল,
ডাক্তার কী বলেছে আবরার, সব ঠিক আছে তো?
আবরার বলল,
হ্যাঁ বাবা, সব ঠিক আছে। আর এক মাস পরে আমি একেবারে ঠিক হয়ে যাব, যদি ঠিক মতো নিয়ম অনুযায়ী চলি।
আনিলা বেগম রায়ের কাছে আসলেন। রায়ের কপালে চুমু দিয়ে তিনি বললেন,
আমার মেয়ের জন্য আজ তুই সুস্থ। আমার মেয়েটা রাত দিন এক করে সেবা করেছে। এমন সোনার টুকরো মেয়ে যার ঘরে আছে তার সংসারে কি কিছুই হতে পারে? আল্লাহ নিজের হাতে এমন হীরের টুকরো আমার কাছে দিয়েছে।
আবরার ফুপু কথাটা কটাক্ষ করে বলল,
আনিলা, এতটাও প্রশংসা করো না এই মেয়ের। এই মেয়ে সংসারে অলক্ষী। দেখলে না আবরার আসতে না আসতেই দুর্ঘটনা ঘটালো। ঘরে কালসাপ রাখছো তুমি।
আবরার বেশ বিরক্ত হয়ে বলল,
ওহ ফুপু, বাজে কথা বলো না তো, এসব কথা শুনতে একদম ভালো লাগে না। রাই, আমি ঘরে যাব, আমার হাতটা ধরো একটু।
রায় আবরারকে ধরে নিয়ে গেল। তারপর আবরারকে ফ্রেশ হতে সাহায্য করলো। আবরার চুল নিজের হাতে মুছে দিল রায়। তারপর আবরারকে টি শার্ট পরিয়ে দিল আর চুল আঁচড়ে দিল। আবরারকে ফ্রেশ করে দিয়ে রায় নিজেও ফ্রেশ হয়ে আসলো। রায় ডিভানে দাঁড়িয়ে চুল মুছে নিল আর আবরার জানালা দিয়ে রায়ের দিকে তাকিয়ে আছে। মেয়েটা দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে, খুব একটা কথা বলে না, মাঝে মাঝে একা কিছু একটা ভাবে, অনেক সময় আবার ডাক দিলে কেঁপে ওঠে। রায়ের চোখ হঠাৎ জানালার দিকে পড়তেই দেখলো আবরার তার দিকে তাকিয়ে আছে। আবরার নিজের চোখ ফিরিয়ে নিল। দুপুর 2টা বাজে। রায় খাবার নিয়ে ঘরে এসেছে। রায় আবরারকে খাবার খাইয়ে দিল। আজকাল নিজের হাতে খেতে একদম ভালো লাগে না আবরার। এতদিন রায় খাইয়ে দিত, মেয়েটা খুব সুন্দর করে তাকে খাইয়ে দিত। মাঝে মাঝে রায়ের হাত তার ঠোঁট স্পর্শ করলে সে কেঁপে উঠত। কয়েকবার ইচ্ছে করে রায়ের হাতে কামড় দিয়েছে আবরার, কিন্তু রায় কিছু বলেনি তাকে। মাঝে মাঝে ইচ্ছে করে জ্বালাতে ভালোই লাগে তার, কিন্তু এখন নিজের হাতেই তাকে খেতে হয় আর রায় খাইয়ে দেয় না। আবরার খাচ্ছে না, তাই রায় বলল,
কি হলো, আপনি খাবেন না?
আবরার আর চোখে একবার রায়ের দিকে তাকিয়ে জবাব দিল।
আমার খেতে ইচ্ছে করছে না।
রায় বলল।
আপনার তো ওষুধ খেতে হবে, আপনি কি অন্য কিছু খাবেন?
আবরার রাস্তে করিয়ে বলল।
তুমি খাইয়ে দাও, নিজের হাতে খেতে ইচ্ছে করছে না।
রায় হাসলো। আবরার প্লেটটা নিজের হাতে নিয়ে নিল। কয়েকটা মাস আগেও যে রায়কে দেখতে পারত না, সেই মানুষ এখন রায়ের হাতে খাওয়ার জন্য বাহানা করছে। কিন্তু আর কতদিন? রায় আবরারকে খাইয়ে দিচ্ছে নিজের মতো করে, আর আবরার খেয়ে যাচ্ছে। রায়কে চমকে দিয়ে আবরার হঠাৎ বলল।
তোমার হাতটা অনেক নরম, কি দাও হাতে?
রায় আবরার দিকে তাকিয়ে আছে, কোনো কথা বলছে না। আবরার আবারও বলল।
কি হলো, কিছু বলছো না যে?
আপনি কি করে জানলেন আমার হাত নরম? আপনি তো কখনো আমার হাত ওইভাবে ধরেননি।
আবরার রায়ের অনেকটা কাছে চলে আসলো, তারপর আস্তে করে বলল।
ওই হাতের একটুখানি স্পর্শই বলে দেয় তা কেমন।
রায় আবরার থেকে নিজের দৃষ্টি ফিরিয়ে নিল, তারপর আবার আবরারকে খাইয়ে দিতে লাগলো, নিজেও খেয়ে নিল। আর আবরার সে তো রায়কে দেখেই চলেছে, যেই দেখার কোনো শেষ নেই, যেই দেখা এক জীবনেও শেষ হওয়ার নয়। পাখিরা নিজেদের বাসায় ফিরে গেছে। সন্ধে শেষ হয়ে রাতের গভীরতা বাড়ছে পাল্লা দিয়ে। মিশকা কথা বলছে নিজের একান্ত মানুষটার সাথে। মিশকা বলল।
তোমার সাথে সেই কবে দেখা হয়েছে? সারাদিন শুধু কাজ আর কাজ, ভালো লাগে না আমার। তুমি কবে আসবে আমাদের বাসায়?
ওপাশ থেকে জবাব দিয়ে বলল।
আরে বাবা, কাজের অনেক প্রেশার, চিন্তা করো না, আমি 2 দিন পর যাব। ঘড়িতে দেখেছো কয়টা বাজে? ঘড়িতে দেখেছো কয়টা বাজে? এখন ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি।
ঠিক আছে, by.
Bye, love you.
অপরদিকে রায় আবরারকে বিছানায় শুইয়ে দিল। আবরার মাথায় হাত বুলিয়ে দিল পরম যত্নে। রায়ের হাত নেশার মতো আবরার ওপর কাজ করে, হাত বুলিয়ে দিলে ঘুমিয়ে যায় সে। রায় যখন দেখল আবরার ঘুমিয়ে গেছে, তখন রায় আবরার মুখের কাছে চলে গেল। রায় আবরার কপালে নিজের ঠোঁট স্পর্শ দিল। রায়ের চোখে পানি। রায় আবরার মুখটা নিজের দুই হাত দিয়ে বন্দি করে বলল।
জানেন আপনার দুর্ঘটনা হওয়ার পর যতটা আমি কষ্ট পেয়েছি তার থেকেও বেশি খুশি হয়েছি। কেন খুশি হয়েছি জানেন আপনি? যখন দেখলাম জীবনের শেষ মুহূর্তে আমি আপনার এত কাছে, তখন আল্লাহকে হাজার ধন্যবাদ দিয়েছি।
আমি কি করে অন্য মেয়েকে আপনার সেবায় রাখতাম বলুন তো? এই যে আমি আপনার এত কাছে থাকতে পারি প্রতি মুহূর্তে, এই যে আমি আপনাকে ছুঁয়ে দিতে পারি জীবনের শেষ সময়ে দাঁড়িয়ে, এইগুলো আমার কাছে আল্লাহ দেওয়া সেরা উপহার মনে হয়। আপনার কি মনে হয় আমি আপনাকে ঘুম পাড়িয়ে দিতে এসেছি? একদম না। আমি আপনার এই চুলে হাত বোলাতে এসেছি, আপনাকে একদম কাছ থেকে দেখতে এসেছি। আচ্ছা, আপনি কি ভুলে যাবেন আমায়? আমি যেদিন থাকবো না ওই দিন মনে করবেন আমাকে, নাকি আপনিও ভুলে যাবেন সবার মতো?
রায় আর কথা বলতে পারছে না, কান্নাগুলো দলা পাকিয়ে যাচ্ছে। রাত 2টা ছুঁই ছুঁই আবরার হঠাৎ ঘুম ভেঙে গেছে। মূলত আবরার খুব ঠান্ডা লাগছিল আর এতেই তার ঘুম ভেঙে গেছে। আবরার চোখ খুলতেই সোফার দিকে তাকালো, কিন্তু সোফা খালি। রায় তো ওখানেই ঘুমায়। রায়কে কয়েকবার ইশারায় ইঙ্গিতে বিছানায় শুতে বলেছিল, কিন্তু রায় তার ইশারা বোঝেনি। আবরার আশেপাশে তাকালো, কিন্তু রায়কে দেখতে পেল না। ডিভানের দরজা খোলা, তাই আবরার উঠে দাঁড়ালো। তারপর লাঠিতে ভর দিয়ে আস্তে আস্তে ভেতরের দিকে পা বাড়ালো। ডিভানের চারিদিকে তাকাতেই এক কোণে আবরারের চোখ থমকে গেল। একটু দূরেই এক নারী মূর্তি দাঁড়িয়ে আছে। দমকা হাওয়ায় তার চুলগুলো এলোমেলো হয়ে এলোমেলো করে দিচ্ছে। হ্যাঁ, একটু দূরে রায় দাঁড়িয়ে আছে, তার দৃষ্টি ওপর দিকে। আবরার নিঃশব্দে রায়ের পাশে দাঁড়ালো। আবরার দাঁড়াতেই রায় বলে উঠল।
এত রাতে না ঘুমিয়ে এখানে কি করছেন আপনি আবরার?
আবরার চমকে উঠল, কারণ সে এতটা আস্তে হেঁটে রায়ের কাছে এসেছে যে কোনো শব্দই হয়নি। রায় কিভাবে বুঝলো তার উপস্থিতি? আবরার চিন্তার মাঝে রায় আবারও বলল,
কিভাবে আপনার উপস্থিতি বুঝলাম তাই ভাবছেন, তাই না? আপনার মনের কথাও আমি পড়তে পারি আবরার, আপনার চোখের ভাষাও আমি বুঝতে পারি, আপনার না বলা সকল কথা বুঝি, আর আপনার উপস্থিতি বুঝবো না এটা কি করে হয় বলুন তো? কিন্তু বিশ্বাস করুন, তবুও আমার আর কিছু করার নেই।
তুমি সত্যি কি আমার মনের কথা বুঝতে পারো?